বঙ্গোপসাগরের ধারে এক রহস্যময় রাজ্য ছিল। সেই রাজ্যটা ছিল ধন সম্পদে ভরা, খুব শক্তিশালী আর ব্যবসা বাণিজ্যতে সেরা। সে রাজ্যের নাম ছিল আরাকান। আর সেই রাজ্য বলতে শুধু কিছু ভাঙা জিনিসপত্র পড়ে আছে, কিন্তু ইতিহাস বলে এই রাজ্যটা ছিল দক্ষিণ এশিয়ার এক লুকিয়ে থাকা শক্তি। আরাকান, যেটা এখনকার মায়ানমারের পশ্চিমে সমুদ্রের পাশেই ছিল। পনেরোশো থেকে আঠারোশো শতক পর্যন্ত এটা একটা স্বাধীন আর খুব শক্তিশালী রাজ্য ছিল। সেই সময় এটাকে বলা হতো সমুদ্রের ব্যবসার আসল দরজা। এই দরজা দিয়ে দেশ বিদেশের নানা জিনিস আসতো যেত। আরাকানের রাজারা ছিলেন খুব প্রতাপশালী। তারা শুধু ডাঙাতেই নয়, সমুদ্রের উপরও রাজত্ব করতেন। আরাকানের বন্দরগুলোতে আরব, পর্তুগিজ, চীন আর বাংলা থেকে আসা ব্যবসায়ীরা ভিড় করত। রাজার দরবার সোনায় মোড়া থাকত। সেখানে রাজা সিংহাসনে বসতেন, চারপাশে থাকতো রাজকীয় সৈন্য, সুন্দর গয়না আর মিষ্টি গন্ধ। রাজারা শুধু যুদ্ধবাজ ছিলেন না, তারা শিল্প আর সংস্কৃতির খুব কদর করতেন। মরকু নামে তাদের রাজধানীর স্থাপত্য আজও তাদের বুদ্ধিমত্তার প্রমাণ। এখানে বৌদ্ধ ধর্মের পাশাপাশি ইসলাম আর অন্য ধর্মের মানুষও মিলেমিশে থাকত। বিভিন্ন সংস্কৃতি এক হয়ে এক দারুণ সভ্যতা গড়ে উঠেছিল। আর তাদের সেনাবাহিনীর কথা, তাদের নাম শুনলে শত্রুরা ভয়ে কাঁপত। আরাকানের নৌবাহিনী ছিল অপ্রতিরোধ্য। তাদের যুদ্ধ জাহাজগুলো পুরো বঙ্গোপসাগরে ঘুরে বেড়াতো। এই জোরের কারণেই আরাকান শত শত বছর ধরে স্বাধীন থাকতে পেরেছিল। তবে ইতিহাসের সব পথ মসৃণ হয় না। এই রাজ্যের সাথে বাংলার একটা গভীর কিন্তু রোষারষির সম্পর্ক ছিল। ষোলোশো আটান্ন সালে যখন বাংলায় সুলতান শায়েস্তা খাঁ ছিলেন, তখন আরাকান আর বাংলা একে অপরের শত্রু হয়ে ওঠে। কারণ আরাকান রাজ্য চট্টগ্রাম দখল করে রেখেছিল, যেটা ছিল বাংলার কাছে খুব দামি একটা জায়গা। বছরের পর বছর ধরে যুদ্ধ আর নানা রকম চালাকি চলেছে দুই পক্ষের মধ্যে। আরাকান শুধু নিজের শক্তিতেই চলতো না, তারা তখনকার ভয়ঙ্কর জলদস্যুদেরও কাজে লাগাতো। পর্তুগিজ জলদস্যুরা, যাদেরকে হামাট বলা হতো, তারা ছিল আরাকানের বন্ধু। তারা বঙ্গোপসাগরে বাণিজ্য জাহাজ লুট করত আর সেই লুটের মাল রাজার কাছে দিত। এই অদ্ভুত বন্ধুত্ব আরাকানকে আরো ভয়ঙ্কর সমুদ্র শক্তিতে বদলে দিয়েছিল। তবে এই বন্ধুত্বের একটা খারাপ দিকও ছিল। পর্তুগিজ জলদস্যুরা প্রায় বাংলার গ্রামের দিকে আক্রমণ করে নিরীহ মানুষকে ধরে নিয়ে যেত, তাদের দাস হিসেবে বিক্রি করত। আরাকানের বাজারগুলোতে বিক্রি হতো এই মানুষগুলো। এই অত্যাচারই আরাকানের পতনের একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু ইতিহাসে যেমন ভালো সময় আসে, তেমনই খারাপ সময়ও আসে। আরাকানের এই অত্যাচার বেশি দিন চলেনি। বাংলার সুলতান শায়েস্তা খাঁ শক্তিশালী মুঘল বাহিনী একজোট হয়ে আরাকানের বিরুদ্ধে বড় যুদ্ধ শুরু করে। ষোলোশো ছেষট্টি সালে এক লম্বা রক্তক্ষয়ী যুদ্ধের পর চট্টগ্রাম আবার বাংলার দখলে আসে। এটা ছিল আরাকান রাজ্যের জন্য একটা বড় ধাক্কা, যা তাদের শক্তি আর অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দেয়। চট্টগ্রাম হারানোর পর আরাকান রাজ্যের ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। তাদের সমুদ্রের শক্তি কমে যায়, ব্যবসা বাণিজ্যও কমে যায়। নিজেদের মধ্যে ঝগড়া, রাজার পরিবারের ক্ষমতার লড়াই রাজ্যকে আরো দুর্বল করে দেয়। একসময় সেই শক্তিশালী রাজ্যটা তার সম্মান হারাতে শুরু করে।
আরাকানের রাজদরবারে নাকি একটা সোনার ঘড়ি ছিল, যেটা নাকি কখনো থামতো না। গল্প আছে, যতক্ষণ এই ঘড়িটা চলতো রাজ্যটা খুব ভালো চলতো, তার সম্মান থাকতো। কিন্তু একদিন হঠাৎ সেটা থেমে যায়, আর ঠিক তারপর থেকেই আরাকানের পতন শুরু হয়। কেউ বলে এটা শুধু গল্প, কেউ বলে এর পেছনে লুকিয়ে আছে এক অজানা রহস্য, কোনো অশুভ ইঙ্গিত। সেই ঘড়িটা কি শুধু একটা যন্ত্র ছিল, নাকি আরাকানের ভাগ্যেরই একটা চিহ্ন ছিল? আজ আরাকান রাজ্য নেই, আছে শুধু ভাঙা প্রাসাদ, ফাঁকা বন্দর আর কুয়াশায় ঢাকা রহস্য। সময়ের সাথে সাথে তার গৌরব, তার ধন সম্পদ সব হারিয়ে গেছে, কিন্তু ইতিহাসের পাতায় এই রাজ্যটা থেকে গেছে দক্ষিণ এশিয়ার এক লুকিয়ে থাকা সাম্রাজ্য হিসেবে, যার উত্থান, পতন আর রহস্যময় গল্পগুলো আজও আমাদের অবাক করে। আরাকান আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা যত বড়ই হোক না কেন, সময় একদিন সবকিছু মুছে দেয়। এই পৃথিবীতে সবকিছু একদিন শেষ হয়ে যায়, কিন্তু কিছু গল্প, কিছু কিংবদন্তি, কিছু রহস্য কখনো শেষ হয় না। তারা সময়ের বাধা পেরিয়ে বেঁচে থাকে, মানুষের ইতিহাসকে আরো সমৃদ্ধ করে। আরাকানের গল্প শুধু একটা হারিয়ে যাওয়া রাজ্যের গল্প নয়, এটা মানবজাতির উত্থান পতনের একটা চিরন্তন শিক্ষা। তাই ইতিহাস জানতে, সত্যিটা জানতে চোখ রাখুন আমাদের পরের পর্বে। আরাকানের মতো আরও অসংখ্য হারিয়ে যাওয়া সাম্রাজ্যের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা ফিরে আসব ইতিহাসে আরও এক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।